এক লোক একটি অদ্ভুত পোকা তুলল এবং কিছু না ভেবেই সেটাকে নিজের মেয়ের কপালে রেখে দিল। কিন্তু পরের মুহূর্তেই একটি চমৎকার ঘটল। 3 দিন আর 2 রাত ধরে তীব্র জ্বরে পুড়তে থাকা মেয়েটি হঠাৎই সুস্থ হয়ে গেল। লোকটি আশ্চর্য হয়ে পোকাটির দিকে তাকিয়ে রইল। সে ভাবল, যদি এই পোকাটি সব জায়গায় থাকে তাহলে দুনিয়ায় কোনো মহামারীই থাকবে না। এরই মধ্যে ওয়াং নামের একটি কুকুর রাস্তার ধারে প্রস্রাব করছিল। তখনই খেলতে খেলতে সেই পোকাটি তার উপর লাফিয়ে পড়ল। ওয়াং গরম পানিতে স্নান করার কথা ভাবছিল, তখনই সে অনুভব করলো কিছু অদ্ভুত ঘটছে। হঠাৎ সে ঘুরে তাকালো এবং সেই পোকাটিকে দেখে ঘাবড়ে গিয়ে তাকে চাটতে লাগলো। কিন্তু পরের মুহূর্তেই পোকাটি সোজা তার মুখে ঢুকে গেল। ওয়াং ভয়ে মাটিতে ছটফট করতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পরেই সে এক অদ্ভুত চালে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে এলো। তার মালকিন তাকে কোলে তুলে আদর করার চেষ্টা করলো, কিন্তু পোকাটি যেই মাত্র একটি নতুন শরীর দেখলো সে সেটার উপর হামলা করার জন্য প্রস্তুত হয়ে গেল। ঠিক সেই সময় মেয়েটির বয়ফ্রেন্ড ঝাঁপিয়ে পড়ে ওয়াংকে টেনে নিল, যার ফলে একটি বড় অঘটন এড়ানো গেল। কিন্তু ওয়াং দৌড়াতে দৌড়াতে প্রতিবেশী লাও হ্যাংয়ের বাড়িতে পৌঁছে গেল। এই সময় লাও হ্যাং ধোঁয়ার ছলক উড়াচ্ছিল। ওয়াংকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সে কোনো ভয় ছাড়াই তার দিকে ধোঁয়া ফুঁকতে লাগলো। ওয়াংয়ের অদ্ভুত হাবভাব দেখে লাও হ্যাং ঠাট্টা করতে লাগলো, কিন্তু পরের মুহূর্তেই সেই পোকাটি হঠাৎ হাওয়ায় লাফিয়ে সোজা লাও হ্যাংয়ের মুখে ঢুকে যায়। ওয়াংয়ের শরীর ঠান্ডা হতে লাগলো এবং কিছুক্ষণ পরেই সে বরফের কুকুরে পরিণত হলো। এখন যেই এই পোকাটির সংস্পর্শে আসতো সে নিজেকে বাঁচানোর জন্য লড়াই করতে শুরু করত। পোকা দ্বারা নিয়ন্ত্রিত লাও হ্যাং এখন নতুন শিকারের সন্ধানে ছিল। নদীর ধারে একটি প্রেমিক যুগল রোমান্টিক ডেটে বসেছিল। লাও ওয়াং কিছু না ভেবেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ল, যাতে তাদের শরীর দখল করতে পারে। কিন্তু মেয়েটি সাথে সাথে একটি কাঠ তুলল এবং লাও ওয়াংকে মাটিতে আছড়ে ফেলল। আওয়াজ শুনে পরিবারের লোকজন লাঠিডান্ডা নিয়ে সাহায্যের জন্য দৌড়ালো, কিন্তু তখনই সেই বিপজ্জনক পোকাটি হাওয়ায় লাফালো এবং সবার সামনে দাঁড়িয়ে থাকা লোকটির উপর ঝাঁপিয়ে পড়ল। লোকটি দ্রুত একটি ব্যাকফ্লিপ করলো এবং নিজেকে বাঁচিয়ে নিল। পোকাটি রাগে পাগল হয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ছিল, আর সেই লোকটি লাগাতার গড়িয়ে গড়িয়ে পালাতে লাগলো। শেষ পর্যন্ত একটি তীব্র ধাক্কায় পোকাটি একটি গাছের সাথে ধাক্কা খেল। এখন পোকাটি পুরোপুরি ক্ষিপ্ত হয়ে উঠেছে। সে পুরো শক্তি দিয়ে একটি শেষ লাফ দিল এবং সরাসরি লোকটির ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু লোকটি আগে থেকেই প্রস্তুত ছিল। সে ফ্রাইং প্যানটিকে সামনে করে নিল, যার ফলে পোকাটি সজোরে ধাক্কা খেল এবং অজ্ঞান হয়ে গেল।